কিভাবে বুদ্ধিমত্তার সাথে নিজের কষ্টার্জিত টাকা সঠিকভাবে সঠিক জায়গায় বিনিয়োগ করবেন? আপনি কি কখনো ভেবেছেন, আমরা প্রতিদিন ঘাম ঝরিয়ে যে টাকা উপার্জন করি, তা যদি ভুল জায়গায় খরচ হয়ে যায়, তাহলে আমাদের ভবিষ্যৎ কতটা ঝুঁকির মুখে পড়ে? সত্যি বলতে, টাকা উপার্জনের চেয়ে তাকে সঠিকভাবে ব্যবহার করা অনেক বেশি চ্যালেঞ্জিং। উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন, কেউ প্রতিমাসে ভালো পরিমাণ টাকা আয় করেন, কিন্তু তিনি অপ্রয়োজনীয় কেনাকাটা, দামি গ্যাজেট বা চটকদার জিনিসে বিনিয়োগ করেন। মাস শেষে হাতে কিছুই থাকে না। অথচ আরেকজন একই আয়ের মানুষ নিজের টাকার একটা অংশ সঞ্চয়, একটা অংশ বিনিয়োগ এবং বাকি অংশ জীবনের প্রয়োজনীয়তা মেটাতে খরচ করেন। কয়েক বছর পর দেখবেন, প্রথমজনের হাতে কিছুই নেই, কিন্তু দ্বিতীয়জন আর্থিকভাবে অনেকটা নিরাপদ অবস্থায় পৌঁছে গেছেন। বুদ্ধিমান বিনিয়োগের কয়েকটি ভাব। নিজেকে আগে বিনিয়োগ করুন। নতুন কোনো দক্ষতা শেখা, পড়াশোনায় খরচ করা বা কোর্সে টাকা দেওয়া, এগুলো খরচ নয়, বরং ভবিষ্যতের জন্য বড় বিনিয়োগ। সঞ্চয়কে অভ্যাস করুন। অনেকেই ভাবে, বেশি আয় করলে সঞ্চয় করব। সত্যি কথা হলো, সঞ্চয় করা আয় নয়, অভ্যাসের ওপর নির্ভর করে। ছোট অঙ্ক হলেও নিয়মিত জমাতে শুরু করুন। ঝুঁকি বুঝে বিনিয়োগ করুন। শুধু শুনে কোথাও টাকা ঢেলে দেবেন না। শেয়ার মার্কেট, রিয়েল এস্টেট বা ক্ষুদ্র ব্যবসা, যেখানে বিনিয়োগ করবেন, আগে ভালোভাবে শিখুন, খোঁজ নিন, তারপর সিদ্ধান্ত নিন। অপ্রয়োজনীয় ঋণ এড়িয়ে চলুন। হঠাৎ শখ মেটাতে ঋণ নেওয়া অনেক সময় আপনার ভবিষ্যতের আর্থিক স্বাধীনতাকে ধ্বংস করে দেয়। ছোট থেকে শুরু করুন। অনেকে ভাবে, বড় মূলধন ছাড়া বিনিয়োগ সম্ভব নয়। ভুল। পাঁচশো টাকা দিয়ে শুরু করে ধীরে ধীরে বড় করা সম্ভব। বাস্তব জীবনের শিক্ষা। আপনি হয়তো প্রতিদিন কফি খেতে দুশো টাকা খরচ করেন। মাসে সেটি দাঁড়ায় প্রায় ছ হাজার টাকা। এই টাকা যদি ছোট কোনো সঞ্চয় স্কিমে রাখতেন, কয়েক বছর পর তা হয়ে যেত বড় অঙ্কের সম্পদ। কারণ বুদ্ধিমানের মতো টাকা বিনিয়োগ করা মানে শুধু অর্থের বৃদ্ধি নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা।